আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন যে প্রাইমারি স্কুলের পরীক্ষার পদ্ধতি কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? আগে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হতো, এখন কিন্তু এমসিকিউ এর পাশাপাশি আপনাদের রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এরকম একটা প্রস্তাবনা প্রকাশ করা হয়েছে। ওকে, তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব ডিটেইল। ওকে, তো সামনে যে সার্কুলারটা আসবে প্রাইমারির, ওই পরীক্ষায় কি এমসিকিউ এর পাশাপাশি রিটেন হবে কিনা এই বিষয়ে আলোচনা করব। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন যারা যারা প্রাইমারি চাকরিটা পেতে চান। ওকে, তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। যাওয়ার আগে একটা কথা বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। ওকে, তো চলুন আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। ওকে বন্ধুরা, প্রাইমারি স্কুলের পরীক্ষাগুলো যদি এমসিকিউ এর পাশাপাশি রিটেন পরীক্ষা হয় তাহলে সবচেয়ে বেশি বেনিফিট পাবে হচ্ছে যারা প্রকৃত মেধাবী তারা, ঠিক আছে? কেন প্রকৃত মেধাবীরা বেনিফিট পাবে সেটার অন্যতম কারণ হচ্ছে যারা প্রতিনিয়ত পড়াশোনা করতেছে একটা সরকারি চাকরি পাওয়ার জন্য বা প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য, তারা কিন্তু এমসিকিউ এর পাশাপাশি তারা রিটেনও পাশ করবে, ঠিক আছে? এমনকি রিটেন পাশ করার পর তারা ভাইভাতে ইজিলি পাশ করবে, ঠিক আছে? তাদের কিন্তু প্রকৃত মেধা যাচাই করার মাধ্যমে তাদেরকে চাকরিটা দেওয়া হবে। আর যারা যারা শুধুমাত্র এমসিকিউ এর মাধ্যমে চাকরিটা পায়, এমসিকিউ এ অনেক সময় কিন্তু আন্দাজে দাগালেও কিন্তু অনেক সময় উত্তর লেগে যায়, এটা কিন্তু অনেক সময় প্রকৃত মেধা যাচাই হয় না, ঠিক আছে? আর এর ফলে কিন্তু আনফেয়ার নিয়োগ বেশি হয়, ঠিক আছে? শুধুমাত্র যেসব চাকরি পরীক্ষায় এমসিকিউ এর মাধ্যমে নিয়োগ দেওয়া হয় সেগুলোতে কিন্তু আনফেয়ার নিয়োগ হয়ে থাকে বা টাকার মাধ্যমে লেনদেন করার সুযোগ বেশি থাকে, ঠিক আছে? আর যদি এমসিকিউ এর পাশাপাশি রিটেন পরীক্ষা নেওয়া হয় তাহলে কিন্তু ওই আনফেয়ার নিয়োগের পরিমাণ কমে যাবে, ঠিক আছে? যারা প্রকৃত মেধাবী তারাই কিন্তু চাকরিটা পাবে, ঠিক আছে? এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা দিক এই প্রস্তাবনাটা দেওয়া। এখন আমরা আপনাদের সাথে শেয়ার করব সামনে যে প্রাইমারি সার্কুলারটা আসতে যাচ্ছে, ওই সার্কুলারে যে পরীক্ষাটা হবে সেখানে কি এমসিকিউ এর পাশাপাশি রিটেন পরীক্ষা হবে কিনা এ বিষয়ে। ওকে, তো সামনে যে সার্কুলারটা আসতে যাচ্ছে ওইখানে এমসিকিউ এর পাশাপাশি রিটেন পরীক্ষা হওয়ার চান্স 50-50, অর্থাৎ হতেও পারে আবার নাও হতে পারে। এটা সম্পর্কে অ্যাকুরেটলি আমি এখন বলতে পারতেছি না, কারণ জাস্ট বাস্তবায়ন করা হয়েছে, প্রস্তাবনা বাস্তবায়ন করা হয়েছে, কিন্তু অ্যাকুরেটলি বলে দেয়নি যে ওটা হবেই। ওকে, সো সার্কুলার হওয়ার আগ পর্যন্ত এখন কিছুই বলা যাচ্ছে না, কিন্তু আপনাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? আপনারা যদি শুধুমাত্র এমসিকিউ প্রিপারেশন নেন তাহলে কিন্তু হবে না, যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সময় পাবেন না হাতে। ওকে, তাই আমি বলবো আপনারা এমসিকিউ এর পাশাপাশি অবশ্যই রিটেনের প্রস্তুতি নেবেন, ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ আপনাদের রিস্কে পড়তে হবে না। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা প্রাইমারি স্কুলের টিচার হতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এই চ্যানেলে আমি কিভাবে প্রাইমারি স্কুলের চাকরি পেতে পড়াশোনা করতে হবে, বাংলা কিভাবে পড়তে হবে, ইংলিশ কিভাবে পড়তে হবে, ম্যাথ কিভাবে পড়তে হবে, সাজেশন সবকিছু এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। ওকে, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার পেজের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিওর নিচে ক্লিক করলেই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। ওকে, ওইখানে গিয়ে জাস্ট ফলো করবেন আর আমাকে একটা মেসেজ করবেন। যে কোনো প্রবলেমের সলিউশন আমি আপনাদেরকে ডিরেক্ট মেসেজের মাধ্যমে অথবা ফোনে আলাপের মাধ্যমে আপনাদের সাথে সলিউশন করার চেষ্টা করবো। ওকে, তো অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাকে একটু নক দিবেন। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। ইনশাআল্লাহ আপনারা যদি ভালোভাবে পড়াশোনা করেন আপনি চাকরি পাবেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি। ওকে, তো সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন আর প্রস্তুতি নেবেন ভালোভাবে এবং কঠোর পরিশ্রম করবেন। আপনি যদি ভালোভাবে পরিশ্রম করেন তাহলে উপরওয়ালা কখনোই আপনাকে ঠকাবে না, এই জিনিসটা জাস্ট মাথায় রাখবেন। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।